আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি সাহস রে বাবা! একজন বিচারক যে বলেছেন যে বাংলাদেশ লাইফ সাপোর্টে আছে, বাংলাদেশের স্টুডেন্টরা অলরেডি শেষ, তাদের আর ক্যারিয়ার বলে কোনো কিছু থাকলো না, বাংলাদেশে বারোয়ানি ধ্বংস হয়ে গিয়েছে। নিম্ন আদালতের একজন বিচারক কথা বলেছেন। তারই এক নমুনা আপনাদের সামনে দাঁড় করায়। এক সময় পুলিশ দেখলে মানুষ দৌড় দিত, দিয়ে বাড়ি যেয়ে লুকাই থাকতো, যাতে করে নিরপরাধ ব্যক্তিরা, মানে এত পুলিশ নামটা শুনলে এত ভয় করত। তারপরে থানার ধারে কাছেও যাইতো না। আর জুলাই গণঅভ্যুত্থানের পরে কি হলো, এত দেশে কি ঘটনায় ঘটলো, আর ছাত্রছাত্রীরা কি নজিরই দাঁড় করালো যে থানার ভেতরে ঢুকে এসআইয়ের বন্দুক ছিনাই নিয়ে যাচ্ছে। আরে থানার ভেতরে ঢুকে এসআইয়ের মানে সাব ইন্সপেক্টরের বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, সেটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। সে মানে রহস্য কি? আর চাকরিজীবীদের অবস্থা তো খুবই খারাপ, মানে অ্যাকশানে গেলে, অর্থাৎ বিশেষ করে পুলিশের এখন খুব বিপদ। যদি জুলাই গণঅভ্যুত্থানের এদের অপরাধ হয়, এদের বিরুদ্ধে অ্যাকশানে যদি যায়, তা তাদের গায়ে আওয়ামী লীগের দালাল দোসরের ট্যাগ খাইতে হয়। এখন এরা যদি আবার ওদের পক্ষ নিয়ে অন্য কারোর বিরুদ্ধে অ্যাকশানে যায়, তাহলে সেখানেও তাদেরকে ট্যাগ খাইতে হয়। তার মানে ফাটাবাস যারে বলে, ফাটাবাসের মধ্যে পড়ে আছেন আমাদের মানে প্রশাসন, বিশেষ করে পুলিশ। মানে তাদেরকে তো মানে মেরে ঝুলিয়ে রাখার ভয়টাই দেখায়। মানে তাদেরকে ঝুলিয়ে রেখেছিল। তারপরে কিভাবে তাদেরকে পুড়িয়ে মেরেছে, কিভাবে তাদেরকে পিটিয়ে মেরেছে, তাদেরকে ইনডেমনিটি দিয়ে কিভাবে সুন্দর করে মাফ করে দেওয়া হয়েছে, সেই সাহস থেকেই হয়তোবা আজ এই থানায় ঢুকে এসআইয়ের অস্ত্র ছিনিয়ে নিয়ে যাওয়ার মতো সাহস আমাদেরকে দেখতে হচ্ছে। আরও কত কিছু দেখতে হয় আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।